আমরা পত্রপত্রিকাতে এবং সোশ্যাল মিডিয়াতে দেখেছি যে প্রচণ্ড দাবদাহে বা খরতাপে বা তাপ প্রবাহে পুড়ছে পুরো বাংলাদেশ। বাংলাদেশে প্রচণ্ড তাপমাত্রা বেড়ে যাওয়ার কারণে, প্রচণ্ড গরমের কারণে মানুষের মধ্যে একটা নাভিশ্বাস পরিস্থিতি, হিট স্ট্রোক করে ফেলার মতো অবস্থা, অসুস্থ হয়ে যাওয়ার মতো অবস্থা। এবং যাদের সাথে আমরা কথা বলছি তারা প্রত্যেকেই খুব অস্বস্তিতে আছেন, অনেকে অসুস্থ, দোয়া চেয়েছেন আল্লাহ তাআলা তাদের সবাইকে সুস্থ রাখুন। এবং আল্লাহ তাআলার কাছে আমরা কামনা করছি আল্লাহ তাআলা এই তাপ যেন কমিয়ে দেন। তাপমাত্রা বেড়ে যাওয়া, তাপমাত্রা কমে যাওয়া, এগুলো সবই ন্যাচারাল ফেনোমেনা, এটা পৃথিবীর স্বাভাবিক একটা নিয়ম এবং এগুলোর অনেকাংশেই আমরাও দায়ী। কারণ আল্লাহ তাআলা বলেছেন লহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস, জলস্থলে যত বিপর্যয় এগুলো তোমাদের হাতের কামাই। কখনো শীত আসে, কখনো গরম আসে। আল্লাহ তাআলা শীত গ্রীষ্ম উভয়টার কথাই কোরআনে বলেছেন। আল্লাহ তাআলা বলেছেন লি ইলাফি কুরাইশ ইলাফিহিম রেহলাতা শীতাই ও সৈফ। শীতা মানে হচ্ছে শীতকাল আর সৈফ মানে হচ্ছে সামার, অর্থাৎ গরম ঠান্ডা দুটোর কথাই কোরআনে আছে, দুটোই এই পৃথিবীতে থাকে, এটা একটা প্রাকৃতিক ব্যাপার। কিন্তু মাঝে মাঝে আমাদের কারণেই এই পৃথিবী অনেক বেশি ঠান্ডা হয়ে ওঠে, আবার অনেক বেশি গরম উত্তপ্ত হয়ে ওঠে। আমরা যদি দেখি যে আমরা যে পরিমাণে গাছ কাটি, আমরা যে পরিমাণে পাহাড় কাটি, আমরা যে পরিমাণে নদী সাগরগুলোতে ডাম্পিং করি, এগুলোর কারণে এই যে একটা ন্যাচারাল ইকো ব্যালেন্স, এটা নষ্ট হয়ে যাচ্ছে। এবং পরিবেশ বিজ্ঞানীরা বলছে যে ধীরে ধীরে পৃথিবীর তাপমাত্রা এতটাই বাড়ছে যে আমাদের পৃথিবীর দুই প্রান্তে যে মেরু অঞ্চল আছে, ওই আইসগুলো, আইসবার্গগুলো গলে গলে পৃথিবীর অনেক দেশ দেখা যাবে যে একটা সময় পানির নিচে চলে যাবে এবং গরমের সময় হুট করে প্রচণ্ড গরম পড়বে এবং শীতকালে স্বাভাবিক নিয়মের বাইরে যে প্রচণ্ড শীত পড়বে। এটা কিন্তু আমাদের হাতের কামাই। সো আমরা যেন প্রকৃতির সাথে কোনো বাদাবাদিতে লিপ্ত না হই, আমরা যেন প্রকৃতিকে প্রকৃতির মতো থাকতে দেই, আমরা যেন বেশি বেশি গাছ লাগাই, গাছ না কাটি, আমরা যেন বনাঞ্চলকে নির্মূল না করি, আমরা যেন প্রকৃতির যে স্বাভাবিক ফ্লো এটা যেন ঠিক রাখি। আমাদের নদী, নালা, জলাশয়, সাগর, মহাসাগরগুলো, এগুলোর সাথে যেন এহসানের সাথে আমরা আচরণ করি, তাহলেই প্রকৃতি আল্লাহর দেয়া এই পৃথিবী, এই বসুন্ধরা সুন্দর থাকবে এবং বাসযোগ্য থাকবে।